আজকে আমি আপনাদের সাথে কথা বলবো এগফুড কি, এগফুড কিভাবে খাওয়াতে হয়, আর এগফুড বাড়িতে বানানো ভালো নাকি রেডিমেড এগফুড ভালো। তাছাড়া আজকে আমি আপনাদের একটা এগফুডের রিভিউ দেখাবো, এই এগফুডটা কেমন, আর আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে এগফুড কিন্তু আপনারা আমার কাছ থেকে কিনে খাওয়াতে পারবেন। সে ব্যাপারে কিভাবে কিনবেন তার ব্যাপারেও বিস্তারিত এখানে দিয়ে দিব। তো দেখুন, এগফুড হচ্ছে মূলত পাখির প্রোটিনের চাহিদা পূরণের জন্য ব্যবহৃত একটি খাবার। এটা এমন একটা খাবার যেটা আপনার যদি দেন তাহলে ভালো, আর না দিলেও চলে। তো ব্যাপারটা এরকম যে আপনি যদি নিজে বাড়িতে মুরগির ডিম এবং অন্যান্য বিভিন্ন উপকরণ মিক্স করে এগফুড মাঝে মাঝে বানিয়ে, মানে আপনার বাসায় উপলব্ধ বিভিন্ন শাকসবজি মিক্স করে এগফুড বানিয়ে খাওয়াতে পারেন, তাহলে সেটা সবচেয়ে ভালো। যদি আপনার কাছে সময় কম থাকে তাহলে এরকম রেডিমেড এগফুড নিতে পারেন। দেখুন, এগফুডটা কিন্তু বেশ সুন্দর দেখতে আর পাখিও বেশ পছন্দ করে খায়। এটা আপনি আপনার পাখিকে মাঝে মাঝে ট্রিট হিসাবে দিতে পারেন। তাছাড়া যদি এগফুড খাওয়ানোর সাধারণ নিয়মের কথা বলি তাহলে এটা আপনি সপ্তাহে 2 দিন করে দিতে পারেন মুরগির ডিমের পরিবর্তে। আর এটা হচ্ছে গিয়ে আসলে পাখির ডিম পাড়ার আগে দিতে হয়, মানে বাচ্চা থাকা অবস্থায় এটা দেওয়ার তেমন জরুরি না বা প্রয়োজনীয়তা নেই, কারণ অনেক সময় বাচ্চা থাকা অবস্থায় খেলে সমস্যা হতে পারে। কিন্তু মূলত যে কোনো পাখিকে ডিম পাড়ানোর আগে তাকে প্রস্তুত করার জন্য এই খাবারটা ব্যবহার করা যায়। তো দেখুন, আমি কিন্তু এখানে ডায়মন্ড ডাবকে দিচ্ছি, এটা বাজরিগারকেও দিয়েছি, তারাও খেয়েছে। এটা আপনি বাজরিগার, ডায়মন্ড ডাব, ঘুঘু, ককাটেল সহ আপনি অলমোস্ট যে কোনো প্যারট জাতীয় পাখিকেই কিন্তু দিতে পারবেন। দেখুন, এই পাখিটা কিন্তু মোটামুটি পছন্দ করে এটা খাচ্ছে, যদিও এই এগ ফুডটার সাথে তারা অভ্যস্ত না। আমি এর আগে যেটা দিতাম সেটা অন্য একটা ছিল, এটা নতুন, কিন্তু এটাও দেখলাম বেশ পছন্দ করে খাচ্ছে, আর এটার কোয়ালিটিও মোটামুটি ভালো। তো যদি সংগ্রহ করতে চান, এই এগ ফুডটার দাম হচ্ছে 250 গ্রামের দাম 280 টাকা, আর 125 গ্রামের দাম হচ্ছে গিয়ে 150 টাকা। তো আপনাদের যেটা প্রয়োজন সেই হিসাবে সংগ্রহ করতে পারেন। আর এছাড়া কিন্তু আমাদের কাছে সব রকমের খাবার দাবার পাবেন। আমাদের কাছ থেকে জিনিস কেনার সুবিধা হচ্ছে আপনি একসাথে সব কিছু পাচ্ছেন। যেমন আপনি যদি দারাজ থেকে আলাদা এগ ফুড কিনেন, আপনাকে আলাদা ডেলিভারি চার্জ দিতে হচ্ছে। আপনি যদি দারাজ থেকে খাবার কিনেন, আলাদা চার্জ দেওয়া লাগতেছে। এরকম আপনি 10টা আইটেম কিনলে সেখানে সবগুলোর জন্য আলাদা চার্জ, কিন্তু আমাদের আপনি যত পরিমাণ প্রোডাক্টই নেন আপনার কিন্তু ডেলিভারি চার্জ একটাই পড়তেছে। তো এটা হচ্ছে বড় সুবিধা। তাই আপনারা যারা আমার এই ইউটিউবে রয়েছেন আমার সাথে, আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার, তাদেরকে আমি বলবো যে আমার সাথে ফেসবুকে যুক্ত হয়ে যান। এখানে আসলে আসলে আমাদের পেজের মাধ্যমে কন্ট্যাক্ট করাটা সহজ। আপনার কোনো সমস্যা হলে আপনি সরাসরি আমাকে মেসেজ দিতে পারেন। অনেক সময় ব্যস্ততার কারণে দেরিতে রিপ্লাই দিই, কিন্তু আমি চেষ্টা করি রিপ্লাই দেওয়ার। তো এই এগফুডটা আমি যেটা আপনাদের বললাম, আপনি যদি সংগ্রহ করতে চান উপরে দেখানো নাম্বারটাতে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন, বা ভিডিওর প্রথম কমেন্টে আমার কাছ থেকে সংগ্রহ করার জন্য ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও সংগ্রহ করতে পারেন। তাছাড়া আপনার কোনো প্রশ্ন থাকলে বা আপনার পাখি বিষয়ক কোনো সমস্যা থাকলে আমাদের ফেসবুক পেজে যুক্ত হয়ে আমার সাথে সরাসরি আপনার সমস্যাগুলো নিয়ে ডিসকাস করতে পারেন।
এখন এই এগফুড ব্যবহারের কিছু সতর্কতা সম্পর্কেও আমি বলে দেব, কারণ এটা উল্টাপাল্টা ব্যবহার করা যাবে না। যেমন এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে আপনি সরাসরি এরকম একটা পিরিচ বা বাটির মধ্যে দিয়ে সরাসরি খাওয়াতে পারেন, এটা এক নাম্বার। দ্বিতীয়ত হচ্ছে বাচ্চা থাকা অবস্থায় খাওয়ানো যাবে কিনা। বাচ্চা থাকা অবস্থায় শুরুর দিকে না খাওয়ানোই বেটার, বাচ্চা একটু বড় হওয়ার পর খাওয়ানোটা সুবিধাজনক হবে, কারণ একবারে ছোট বাচ্চা থাকা অবস্থায় খাওয়ালে পেট খারাপের একটা ঝুঁকি থেকে যায়। তৃতীয় বিষয় হচ্ছে তাহলে খাওয়াবো কখন? মূলত আপনি খাওয়াবেন যখন হচ্ছে আপনার পাখিটার ডিম পাড়ার বয়স হয়েছে কিন্তু ডিম পারছে না, মানে ডিম পাড়ার জন্য উদ্বুদ্ধ করতে এটা খাওয়াতে পারেন। তবে আমি আবারও বলছি, বাড়িতে নিজে হাতে বানিয়ে এগফুড খাওয়ানোটা সবচাইতে বেটার। সেক্ষেত্রে আপনি মুরগির ডিম এবং মৌসুমি বিভিন্ন ভেজিটেবল, তারপর হচ্ছে গিয়ে ছোলা ভিজিয়ে রেখে সেই ছোলাটা একটু ক্র্যাশ করে খাওয়ানো বা গম ভিজিয়ে রেখে খাওয়ানো, এগুলো দিয়ে এগফুড বানিয়ে খাওয়ানোটা বেটার। তবে যাদের হাতে সময় কম, যারা এত কিছু করার সময় পান না, তারা রেডিমেড এই জিনিসটা আপনার পাখিকে দিতে পারেন। একটা নিলে মোটামুটি এক মাসের মতো আপনার পাখির চলে যাবে, তারা বেশ মজা করে খেতে পারবে। তো এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এগফুড কেনার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন বা প্রথম কমেন্টে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করুন। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।